আসসালামু আলাইকুম গাইস, আশা করছি আপনারা ভালো আছেন। আমি এই লাইটটি কিনেছি বাজার থেকে, যে আপনাদের দেখাবো বলে। একশো টাকার লাইটের ভিতরে কী থাকে সেটা আপনাদের আজকে দেখাবো। চলুন শুরু করা যাক। প্রথমে এই লাইটটি ধরে অনেক ভালোই মনে হচ্ছিল, ওজনটাও অনেক ভালোই মনে হচ্ছিল। এখানে একটি সুইচ রয়েছে যেটার মাধ্যমে অন অন বা অফ করা যায় এবং পিছনের ব্যাকলাইটটি সহ জ্বালানো যায়। আমরা আজকে আর এখানে একটি লাল কালারের ইন্ডিকেটর লাইট দেওয়া আছে, যেটা দিয়ে চার্জ হলে বোঝা বোঝা যায়। আর এখানে একটি মাইক্রো ইউএসবি পোর্ট আছে, যেটা দিয়ে রিচার্জেবল করা যায়। এখানে একটি ক্যাপ দেখতে পাচ্ছেন, যেটা অনেক মজবুত। আর এই ক্যাপটার কারণে লাইটটির মুখটি আটকে থাকে। এটার মধ্যে প্যাচ রয়েছে, যার সাহায্যে এটা ঘুরিয়ে ঘুরিয়ে খোলা যায় বা লাগানো যায়। আর এখানে একটি স্বচ্ছ প্লাস্টিকের টুকরো দেখতে পাচ্ছেন, যেটার মাধ্যমে কোনো ধুলোবালি প্রবেশ করতে পারে না। আর এটা হলো একটি রিফ্লেক্টর। একশো টাকার লাইটের মধ্যে এটা দেওয়া আমার কাছে অনেক ভালোই লেগেছে। আর এখানে ভিতরে একটি এলইডি দেখা যাচ্ছে, চলুন বাকিটাও খুলে দেখি। এটা হলো এটা হলো একটি প্লাস্টিকের সুইচ, যেটা দিয়ে অন বা অফ করা যায়। আর এই প্লাস্টিকগুলো অনেক শক্ত, একশো টাকার লাইট হিসেবে এগুলো অনেক ভালোই দেখা যাচ্ছে। এখানে একটি তিন ভোল্টের এলইডি দেখা যাচ্ছে, যেটা অনেক জোরালো বা অনেক আলো দিতে আলো দিতে পারে। এগুলো অনেক বিদ্যুৎ সাশ্রয়ী হয়। আমরা একটি এলইডির সাথে লাইট ও ব্যাটারি দেখতে পাচ্ছি, মানে একটা এলইডির সাথে একটি সার্কিট ও ব্যাটারি দেখতে পাচ্ছি। এখানে একটি সুইচ রয়েছে, যেটা দিয়ে অন বা অফ করা যায়। পিছনে দুটি এলইডি রয়েছে, তার পিছনে একটি মাইক্রো ইউএসবি পোর্ট রয়েছে। এখানে তিনটি আইসি রয়েছে, ছোট ছোট আইসি, তিনটাই শুধু রিচার্জের কাজ করে, আর কোনো কিছুই করে না। আর এখানে একটি দুইশো বাহাত্তর এমএল এর ব্যাটারি দেওয়া হয়েছে, যেটা দিয়ে এটা প্রায় দুই ঘন্টার কাছাকাছি চলতে পারবে। তো আজকে এই ছিল ভিডিও, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন।